নেই তোমাদের জীবনকে ধ্বংস করার। তোমরা বুঝতে পেরেছো? ঈশ্বরের উপরে নির্ভর করো, ঈশ্বরের উপরে আস্থা রাখো, ভরসা রাখো। তিনি তোমার অন্ধকার জীবন জানেন। তুমি সেই জায়গায় অলৌকিক কর্ম করবেন এবং তুমি উঠে এসে দেখবে যে দুনিয়া অন্ধকার, দুনিয়া তোমার জন্য নয়। দুনিয়ার মধ্যে ঈশ্বর শুধু একাই তোমার জন্য, আর তোমার জন্য কেউ নেই। তাই বাকি জীবনটা পাল্টে দেবে একেবারে, ঈশ্বর পাল্টে দেবে একেবারে বাকি জীবনটা। তোমার যা ছিল তোমাকে পাল্টে আসবে। তুমি যখন ফিরে আসবে তখন তুমি দেখবে যে তোমার মন প্রাণ মানুষের ওপরে আর থাকবে না, শুধু তোমার মন প্রাণ থাকবে ঈশ্বরের কাছে। তাই ঈশ্বর হয়তো এটাই চায়, অলৌকিক কর্ম করতে চায়, তোমার জীবনে পাল্টে দেবে। তাহলে ঈশ্বর হয়তো এটাই চায় যে তোমার জীবনের সমস্ত ঈশ্বর চরণতলে দাও, সব কিছু মিরাকেল ঘটবে তোমার জীবনে, মিরাকেল ঘটবে। ঈশ্বর অপেক্ষা করে আছে তোমার জীবনে মিরাকেল ঘটবে বলে। তুমি চিন্তা না করে তুমি সমানে শুধু ঘুমাও, নাক ডাকিয়ে ঘুমাও। হ্যাঁ, তুমি এই আবেদনগর মহিষাদগর সদ্দুকের মতো বলো, মরতে হয় মরবো, বাঁচতে হয় বাঁচবো, ঈশ্বরের নামে বাঁচবো, ঈশ্বরের নামে মরবো। এই বলে তোমার বিশ্বাসে, ঈশ্বরের ওপরে বিশ্বাসে তুমি স্থির থাকো। কারণ আজকের বলল কি, তোমার মধ্যে ঈশ্বর অলৌকিক কর্ম করবে। সেই কর্মটা করার সুযোগ করে দাও। তুমি সুযোগ দেবে ঈশ্বরের কাজ করার জন্য, তোমার হৃদয় তুমি সুযোগ দেবে, ছটপট করবে না, তুমি সুযোগ দেবে। তিনি আছেন, তিনি আছেন, তিনি থাকবেন। হয়তো দেরি হচ্ছে, কিন্তু তিনি তোমাকে উদ্ধার করবেন। চিন্তা করো না, শরীর ভেঙে যাবে, অসুস্থ হয়ে যাবে, আর শয়তান আরও কাজ করতে সুবিধা হবে। শয়তানের কাজ করতে সুবিধা করে দিও না, ঈশ্বরের কাজ করতে সুবিধা করে দাও। প্রিয় ভাই বোন, ঈশ্বরের কাজ যেন তোমার জীবনে করতে পারে সেই সুযোগটা করে দাও, যেন শয়তান তোমাদের জীবনের সুযোগ না কাজ করতে পারে। শয়তানের সুযোগ দেবে না। তবে শয়তানের সুযোগটা কি? শয়তান কি না, তোমরা যদি চিন্তা করো, ভাবো, কান্নাকাটি করো, শয়তান সুযোগ পাবে। আর তোমাদের মন এ করে চুরি করে নিয়ে শয়তানের মন তোমাদের মধ্যে দিয়ে বলবে আর উদ্ধার করতে পারবে না, তুই আর উদ্ধার হতে হবি না, তুই এবার মরে যাবি, তুই আর বাঁচবি না, তোর এই পরিস্থিতি কি হবে, এই সমস্ত চিন্তা তোমার মধ্যে দেবে আর তুমি দুর্বল হবে। একদম বলবে, শয়তান আমার মধ্যে থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা, দূর করে যিশু নামে আমার হৃদয় থেকে শয়তান তুই দূর হয়ে যা, এই ভাইগুলোর মধ্যে থেকে শয়তান তুই দূর হয়ে যা, শয়তান বেরিয়ে যা। এই রকম তুমি বলতে থাকবে ভাই, এই রকম তুমি বলতে থাকবে ভাই লালটু। যখন ওরা তোমার সামনে আসবে, যখন আসবে তখন তুমি এইভাবে বলবে, যেই যিশুর নামে বলছি, এইভাবে বলতে থাকবে। কথাটা শুনে নাও ভালো করে। আমি যিশুর নামে আদেশ করছি শয়তান, এই অজয়ের মধ্যে থেকে বেরিয়ে যা, মানে কি গৌরবের মধ্যে থেকে বেরিয়ে যা শয়তান, শয়তান তুই বেরিয়ে যা এর মধ্যে থেকে, তুই সমীরের মধ্যে থেকে শয়তান বেরিয়ে যা, কৃষ্ণের মধ্যে থেকে শয়তান বেরিয়ে যা, দূর করে দিয়ে এক্ষুনি আমার মন থেকে, আমার হৃদয় থেকে বেরিয়ে যা, তোর কোনো অধিকার নেই। আমি ঈশ্বরের সন্তান, আমি ঈশ্বর আমাকে তার পুত্রের রক্ত দিয়ে কিনে নিয়েছে, তার পুত্রের জীবন দিয়ে আমাকে কিনে নিয়েছে, আমার পাপের জন্য মূল্য দিয়েছে। বেরিয়ে যা শয়তান, তোর কোনো ক্ষমতা নেই। দিন রাত প্রার্থনা করো, তুমি শুয়ে শুয়ে একলা প্রার্থনা করবে, পরিবারের সঙ্গে বেশি সময় দেবে না, সময় দাও ঈশ্বরের চরণতলে। পরিবার তোমার কতটা রক্ষা করবে আমি জানি না, তবে ঈশ্বর তোমাকে রক্ষা করবে আর মিরাক্কেল ঘটাবে। তখন ঈশ্বরের চরণ তোমার, ঈশ্বরকে ছাড়া তুমি কাউকে চিনবে না। তাই সদা সর্বদাই চিন্তা করো না, ঈশ্বরের উপরে নির্ভর করো। ঈশ্বর তোমার উপরে কার্য করছে, কারণ যেখানে আছো সেটা ঈশ্বরের, শয়তানের নয়। ঈশ্বর সৃষ্টি করেছেন বিশ্ব পৃথিবী, শয়তানের নয়। আর তুমিও ঈশ্বরের, তুমিও শয়তানের নও। ঈশ্বর তোমাকে সৃষ্টি করেছে, শয়তান তোমাকে সৃষ্টি করেনি। তাই তোমার চিন্তা ভাবনা ঈশ্বর দিয়েছেন, তোমার চিন্তা ভাবনা তুমি তৈরি করোনি। তাই সেই জন্য সব কিছু ঈশ্বরের উপরে তুলে দাও। যখন তুমি জানছো ঈশ্বর আমাকে উদ্ধার করবে, আজকে শুনলে তোমার জীবনে ঈশ্বর অলৌকিক কর্ম করবে। তোমার এমনটা নয় যে ধৈর্য হারিয়ে দেবে এমন নয়, তোমাকে শেষ করে দেবে এমন নয়। যতখানি তুমি সহ্য করতে পারবে ততখানি রাখবে, তারপর তুমি তুলবে। এবারে যিশুকে, ঈশ্বরকে বলো, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে উদ্ধার করো। তোমার প্রার্থনা হবে, তুমি ভেবো না তোমার প্রার্থনা শোনে না, অবশ্যই অবশ্যই শুনছে তোমার প্রার্থনা। কারণ তোমার মধ্যে ঈশ্বরের আত্মা আছে। তুমি তবে তো তোমার মধ্যে আত্মা আছে বলে ঈশ্বরকে চিনতে পেরেছো। যদি শয়তান আত্মা থাকতো, শয়তানকে চিনতো, তাহলে তোমার মধ্যে শয়তানকে চেনো না, তুমি ঈশ্বরকে চেনো, মানে তোমার মধ্যে ঈশ্বরের আত্মা আছে। যখন ঈশ্বরের আত্মা আছে তোমার মধ্যে, তাহলে আর ভয় নেই। তোমার মধ্যে শয়তানের আত্মা নেই, ঈশ্বরের আত্মা আছে, অবশ্যই তিনি তুলবেন। আত্মা আছে বলেই তুমি যিশুর পথে আসতে পেরেছো। ঈশ্বরের আত্মা না থাকলে যিশুর পথে আসতো না, আসতে পারতেন না। তাই তোমার মধ্যে অলৌকিক কর্ম হবে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। ঈশ্বরকে।